জয়গুরু। আজকে এপ্রিলের দশ তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার জেহালা ইউনিয়ন, যেটা গড়গড়ি মাঠ। আমি একটা বিষয় বলতে চাচ্ছি, সূরা নূরের একুশ নম্বর আয়াতে আল্লাহ মুমিনদেরকে মানে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, তোমরা ইবলিসের পদাঙ্ক অনুসরণ করো না। পদাঙ্ক মানে পায়ের চিহ্ন অনুসরণ করো না।
আচ্ছা আচ্ছা,
যদি বলা হয়তো ইবলিসের অনুসরণ করো না তাহলে একটা বিষয় ছিল, কিন্তু ইবলিসের পদাঙ্ক অনুসরণ করো না, তার মানে ইবলিস যখন হেঁটে যাচ্ছে তার পায়ের চিহ্ন যেমনি যেমনি পড়ছে সেমনি সেমনি তোমরা যাবা না।
জি,
তাহলে এখন তাহলে এখানে ওই ইবলিসের কথা বলা হয়েছে যে ইবলিসের পা আছে এবং পায়ের চিহ্ন আছে, ছাপ আছে। পদাঙ্ক মানে কি? পায়ের ছাপ, তাহলে তার বডি আছে। বডিযুক্ত ইবলিসকে যদি আমাদের খুঁজতে হয় তাহলে একটা বিষয় আমি গবেষণা করে দেখলাম যে মানব সৃষ্টির আগে আল্লাহ ফেরেশতা তৈরি করলো, জিন তৈরি করলো। তো জিনের একটা আকার ছিল, বা এখনো হয়তো ফেরেশতার আকার আছে। তো আল্লাহ, জিন, ফেরেশতা, এই ইবলিস তো ওই জিন জাতীয়ই, সূরা কাফের পঞ্চাশ নম্বর আয়াত। তাহলে পরে জমিনে আসার আগে ওই ফেরেশতা ছিল ফেরেশতার মতো, জিন ছিল জিনের মতন, আল্লাহ ছিল আল্লাহর মতো। কিন্তু যখন এই জমিনে আসছে তখন ফেরেশতাও মানব রূপ ধারণ করছে, সূরা আনামের নয় নম্বর আয়াত। আর এই ইবলিস যখন এই জমিনে আসছে তখন সেও কিন্তু মানব রূপ ধারণ করছে, কারণ আদমের মধ্যেই তো যুক্ত হচ্ছে ইবলিস, সংযুক্ত হচ্ছে সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াত। মানুষ যখন আল্লাহর স্মরণে গাফেল থাকে তখন ওই স্রোতের ভিতরে ইবলিস যুক্ত হয়ে যায়। আল্লাহর স্মরণে যখন আদম গাফেল হইল তখন আদমের ভিতরে, দেহের ভিতরে শয়তান যুক্ত হয়ে গেল, সে আল্লাহর দলভুক্ত হয়ে গেল, উলাইকা হিজবুশ শয়তান। তাহলে দুনিয়াতে যখন আসছে আদম, সূরা তাহার একশো তেইশ নম্বর আয়াত, আদম শয়তান যুক্ত হয়ে আদম এবং শয়তানকে একসাথে দুনিয়াতে পাঠিয়ে দিল। তাহলে এখানে বোঝা গেল যে ইবলিস শয়তানও জমিনে মানব রূপ ধারণ করছে।
ঠিক।
আবার এই আল্লাহ রব্বুল আলামিন আরশ আজিমে যা আল্লাহর মতো আল্লাহ থাকবে, ওটা আমাদের বিষয় না। আল্লাহ যখন জমিনে আসছে তখন তো সে মানব রূপ ধারণ করছে। যেমন মুসার কাছে তুর পাহাড়ে আসলো মুসার স্বরূপে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বরূপে। তো জমিনে যখন আল্লাহ আসছে তখন সে মানব রূপের ছদ্মবেশ ধরে আসছে। ছদ্মবেশ ছাড়া আল্লাহ জমিনে মানুষের সাথে কথা বলে না, সূরা সূরা একান্ন নম্বরে। তাহলে এখন অশরীরিক আল্লাহ, অশরীরিক শয়তান, অশরীরিক ফেরেশতা, এই সব মানব রূপ ধরে আসছে। তাহলে আমরা এখন কোন বডিটা আল্লাহর বডি, কোন বডিটা শয়তানের বডি, আর কোন বডিটা ফেরেশতার বডি, এইটা না চিনলে তো তার পদাঙ্ক অনুসরণ করা যাচ্ছে না।
না না না, ঠিক।
কথাটা তো এইটাই। তাহলে এই মানুষের ভিতরেই আল্লাহ মিশে আছে, মানুষের সাথে শয়তান মিশে আছে, মানুষের সাথে আবার ফেরেশতাও আছে।
জি জি
তাহলে এখন মানব যুক্ত শয়তান যুক্ত মানুষ কোনটা, আল্লাহযুক্ত মানুষ কোনটা, এটা আমাদেরকে চিনে। শয়তানযুক্ত মানুষটার সাথে সে যে পথ দিয়ে হাঁটে সে পায়ের চিহ্নটা ফলো করে সেই পদাঙ্গ আমি অনুসরণ করবো না। সূরা নূরে নূরের একুশ নম্বর আয়াতে তাই বলা হয়েছে। মাসুম কথাটা এরকম। তো তো সেক্ষেত্রে দেখা গেল যে আদম যখন দুনিয়াতে আসলো, তার বংশধর আল্লাহর স্মরণে গাফেল হয়ে গেল, শয়তান যুক্ত হয়ে গেল। এই শয়তানযুক্ত মানুষগুলাই মূলত হচ্ছে প্রকাশ্য শয়তান গো।
জয় গুরু।
জয় গুরু।
তো এমন একটা কথা আমি শর্ট ভিডিওর ভিতরে বেশি কথা বলা যায় না। তো এক ছেলে বাপকে বলছে যে বাপ গো ওখানে তো ভিড় কেন? তো বলছে চোর ধরে চোর মারছে। তো বলছে আমি চোর দেখবো।
জি জি।
তখন এই বলছে অত ভিড়ের ভিতরে যাসনি, ওদের দেখা যাবে। তাই কান্নাকাটির জোশে সে নিয়েই গেল। যে বলছে ওই দেখো চোর। তো ছেলে বলছে যে না ও তো মানুষ, আমি তো চোর দেখবো, আমার চোর দেখাও। এই ছেলেকার বোঝানো যাচ্ছে যে মানুষটাই যে চোর, এ তার বোঝানো যাচ্ছে। ঠিক আমার এখন তাবলিগ আল হাদিস সাহেব, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, এই যে যত সু আদম সেজদা বিরোধী সু টুপি পাগড়ি মোসকাটা, এরা যে আসল শয়তান এদের বোঝানো যাচ্ছে না। এইরা মুসল্লিরা বলছে যে এরা হচ্ছে মুসল্লি মুসলমান মন, আরে আসলে ও তো শয়তান।
হ্যাঁ,
কারণ তোমার ছেলেটা যদি বলো যে ও ছেলে বলছে বাড়িতে আমি আব্বা গো আমার শয়তান দেখার শখ হয়েছে, আমার শয়তান দেখবো। তো তুমি বাড়ি নিয়ে মসজিদে ছেড়ে দিলে সবগুলো শয়তান। তো বলছে শয়তান কেন, তো মানুষ। কথা তো এরকম হচ্ছে না।
তাই তো।
তো এখন আমরা যেটা দেখছি মানুষ, আসলে মস্কাটা ওগুলো সব শয়তান। এই যে মস্কাটালারা শয়তান, তার প্রমাণ কি? যারা আদম সেজদা করে সে কিনা আর শয়তান নেই, সূরা হিজরের তেত্রিশ নম্বর আয়াত। আর যারা আদম সেজদা করে না তারা শয়তান। এখন আদম সেজদা করে যে লোকগুলো সব মোসালা। আমরা সমাজে দেখছি ওই ছেলে যখন বলবা যে যে এই মোসালা, এই জয়গুরু লোক, এই জয়গুরু, মোসালা মানে জয়গুরু, মানে সে গুরু সেজদা করে।
জয় গুরু।
আরে মোস কাটা বলবে না ওর জয়গুরুর লোক না, ও আছে তাবলিগ আলা হাজী সাহেব।
হ্যাঁ,
এ কে হাজী সাহেব আর এই জয়গুরুর পার্থক্যটা কি গো? মাসুম, তুমি তো দেশ ভ্রমণ করলে আমার সাথে, ভারত টারতে এগিয়ে দিল্লি, তোমার সিকিম, তোমার হচ্ছে আজমির, কাশ্মীর ঘুরে আসলে তুমি তো দুইটা জিনিস বুঝতে পেরেছো আমার সাথে থেকে। যারা যারা আদম সেজদা করে তারা মোসালা, আর যারা যারা আদম সেজদা করে না তারা টুপি পাগড়ি জুব্বা মোসকাটা।
জি
তো এখন ওই ছেলে যদি দেখতে চাই যে আদম সেজদার লোক কিনা, তাহলে মোসালা দেখিয়ে দেখতে হবে, আরো জয়গুরু বলবে। আর যারা যারা জয়গুরু বলে না আদম সেজদা করে না তাদের মোসকাটা।
ঠিক।
তাহলে তো আমরা এখানে ওই ছেলেকে দেখানোর জন্য আমি বলছি যে আপনাদের পৃথিবীর সকল মানুষকে আমি দেখিয়ে দিলাম, যারা আদম সেজদা বিরোধী জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, দেওয়ানবাগ ইত্যাদি আছে কাদিয়ানি, এরা আদম সেজদার কথা শুনতেই পারে না। এরা হচ্ছে ডাহা চকচকে ডগডগা শয়তান গো।
জয় গুরু।
এই চাক্ষুষ শয়তানগুলা যে পথ দিয়ে হাঁটে, হ্যাঁ সেই পথ দিয়ে তুমি যাইও না।
সেই পথ দিয়ে। বাহ,
এরা হচ্ছে সূরা নূরের চব্বিশ নম্বর আয়াতের তফসির।
পদাঙ্ক কথাটা যদি না বলতো তাহলে অশরীরিক শয়তানের অনুসরণ করে না কথাটা বোঝা যাইত। ঠিক আছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হ্যাঁ, লা তাত্তাবিউ খুতুয়াতিশ শয়তান, খুতুয়াত মানে পদাঙ্ক, পদাঙ্ক অনুসরণ করো না। তাহলে আমরা পদাঙ্ক অনুসরণ করা না, এই কথার ভিতর দেখা যাচ্ছে শয়তান যে পথ দিয়ে হেঁটে যায়, সশরীরে শয়তান, এই সশরীরে মা শয়তান পৃথিবীতে আসে তাকে মানব রূপ ধরে আসতে হবে। যে সমস্ত মানুষগুলো আদম সেজদা বিরোধী, এরা হচ্ছে সশরীরে শয়তান। এই সশরীরের শয়তান আলাগুলা আর টুপি পাগড়ি জুব্বা মোচ কেটে ঘুরে বেড়াচ্ছে, এরা শয়তান, এদেরকে অনুসরণ করা যাবে না। এরা কোরআন মানে না, শুধু হাদিস কথা বলে। আল্লাহ বলছে যে আমি যা নাজিল করেছি সেই কোরআনের সত্য যারা মেনে নেয় এরা হচ্ছে সত্যের দিকে আছে, আর যারা এই কোরআনের সত্য মানে না তারা অসত্যের দিকে আছে। সূরা রাদের উনিশ নম্বর আয়াতে দেখো, যারা কোরআন অনুকরণ অনুসরণ করে সেই কোরআনের সত্যের পথে আছে তারা একরকম, আর যারা কোরআনের বাইরে হাদিস মানে মিথ্যার দিকে আছে তারা কিন্তু একরকম তা কখনো না।
না।
আমরা বর্তমানে সকল মানুষকে এই মেসেজটাই দিতে চাই যে আদমকে সেজদা না করে ইবলিস পথভ্রষ্ট হয়ে গেল, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত। আদমকে সেজদা করে বেহেশতের ভিতর থেকে ফেরেশতারা, তো এটা মানুষের জন্য বলি আর ফেরেশতার জন্য বলি আর জিনদের জন্য বলি, ফের পথভ্রষ্টর জায়গাটা তো ওই চৌরাস্তার মোড়, সেটা আদম সেজদার মোড় গো।
ঠিক।
আদম সেজদার মোড়ের থেকে তুমি যেদিক যাবা, যদি আদম সেজদার দিকে যাও তাহলে সরল পথে আছো, আদম সেজদার বিপরীত দিকে যাও শয়তানের পথে আছো। শয়তানের পথ পথের মানুষগুলো যে পথ দিয়ে হাঁটে ওই পদাঙ্ক অনুসরণ করা যাবে না। আজকে বর্তমান জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ ইত্যাদি মসজিদ, পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, এগুলো সব শয়তানের মসজিদ, শয়তানের মাদ্রাসা। এই শয়তানের মসজিদ মাদ্রাসা পরিত্যাগ করে আদম কামাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে আল্লাহ কোরআন সূরা আলাকের উনিশ নম্বর আয়াতে বলছে সাবধান, হ্যাঁ, তো শয়তানের অনুসরণ করো না, ওয়ার জুদু ওয়াক্তারিবু, ওই জায়গায় সেজদা করো যে যে জায়গায় শয়তান সেজদা করে নাই। শয়তান কোন জায়গায় সেজদা করে নাই?
আদম।
শয়তান যে আল্লাহকে সেজদা করছে, বিশ্বাস করছে আল্লাহকে, তুমিও আল্লাহ বিশ্বাস করছো, শয়তানও আল্লাহ বিশ্বাস করছে, তুমি আল্লাহকে সেজদা করছো, শয়তানও আল্লাহ সেজদা করছে, তো তোমার আল্লাহ বিশ্বাস আর শয়তানের অনুসরণে বিশ্বাস। তুমি আল্লাহকে সেজদা করছো যেভাবে, শয়তানও সেভাবে করছে, সেটাও শয়তানের অনুকরণে সেজদা।
ঠিক।
তো সেক্ষেত্রে সূরা রাদের পনেরো নম্বর আয়াতে বলছে আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহকে সেজদা করে। তো ইবলিস আসমান জমিনের ভিতরেই পড়ে, তো ইবলিসও যে কায়দায় সেজদা করে, তুমি পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী মসজিদ প্রতি তুমি তো ওই কায়দায় আল্লাহকে সেজদা করো। তো তুমি যে কায়দায় সেজদা করো, সেজদা করার ব্যাপারে তুমি শয়তান অনুসারী, আল্লাহ বিশ্বাস করার ব্যাপারে তুমি শয়তান অনুসারী। আল্লাহ যে বললো তুমি শয়তান অনুসরণ করো না, সেজদার ব্যাপারে তুমি শয়তান বিরোধী সেজদা যেটা আদম সেজদা সেটা করো, তাহলে আল্লাহ নিকটবর্তী হবা। সূরা আলাকের উনিশ নম্বর আয়াত। তো আমি সংক্ষিপ্ত ভিডিওর ভিতরে বলতে চাচ্ছি সূরা নূরের চব্বিশ নম্বর আয়াতের দৃষ্টিভঙ্গি আকর্ষণ করে, হ্যাঁ, আচ্ছা, শয়তানের পদাঙ্ক অনুসরণ, ফিজিক্যাল শয়তান এই সমস্ত মোসকাটালা আর হচ্ছে তোমার যারা মোস আছে এরা হচ্ছে ফেরেশতার দল, আল্লাহর দল, নবীর দল, এরা হচ্ছে মোমেন। এদের পথে আসার আহ্বান করে আদম সেজদার বিরোধী দল দলের লোকগুলার সাথে বন্ধুত্ব না করে আদম সেজদার পক্ষের লোকগুলার সাথে ফিরে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।